আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম নতুন কিছু লাক্সারি থ্রি পিস দেখাবো আপনাদের জন্য। যেহেতু ব্রাইডাল সিজন চলতেছে, অনেকেই কিন্তু লাক্সারি থ্রি পিসগুলো খুঁজে খুঁজতেছেন বা খুঁজতেছেন। দেখেন আমাদের এই লাক্সারি থ্রি পিসগুলো খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে, একদম ইউনিক ডিজাইনের। এগুলো হচ্ছে চেরি জর্জেটের উপর থাকবে। প্রতিটা ডিজাইন আমরা খুলে শেয়ার করব, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে। ফার্স্টে একটা কালার আমরা খুলেছি, এটা হচ্ছে সম্পূর্ণ পাউডার ব্লুর উপরে থাকবে, খুব ইউনিক একটি কালার। আর কাজের গলার ইয়োকটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে আপনার এই যে তাতালের ওয়ার্কগুলো পাবেন, খুব সুন্দর ক্লোজভাবে দেখাচ্ছি। এবং শো একটা বাটন দেওয়া আছে খুবই সুন্দরভাবে, এবং সম্পূর্ণ বডিটাতেই কিন্তু এমব্রয়ডারি রেশমি সুতার কাজ করা, সাথে হচ্ছে তাতালের ওয়ার্ক করা। আর নিচে দামাঙের যে অংশটা খুবই গর্জিয়াসভাবে করা আছে, সম্পূর্ণ রেশমি সুতা মাল্টি সুতায় কাজ করা থাকবে। এবং প্রতিটা ওয়ার্কের সাথে দেখেন এই যে তাতালের ওয়ার্ক করা আছে, খুব চমৎকারভাবে ডিজাইনটা করা। আর নিচে দামাংটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ রেশমি সুতার কাজ। এবং সম্পূর্ণ শো বাটনগুলো দেখেন, শো এগুলো আপনার শো করা আছে, আপনারা যার যার মন মতো ম্যাক করে নিতে পারবেন, খুবই চমৎকারভাবে করা থাকবে। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি একটা, এটা হচ্ছে ব্যাক পার্ট সলিড কালারের উপরে থাকবে। আর ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরি জর্জেটের উপরে থাকবে। ইনারা কাপড় দেওয়া থাকবে প্রতিটা ফোর পিসের, এবং স্লিভসের অংশ খুবই চমৎকারভাবে করা আছে স্লিভটা, এবং স্লিভটের দুই পাশে কিন্তু কাজ থাকবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালারে থাকবে। আর ইনারের কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইনারের কাপড় থাকবে, প্রতিটা ইনারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফোর পার্টের থ্রি পিস থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা বা দোপাট্টা যেটাই বলেন না কেন, লাক্সারি শিফনের উপরে থাকবে, সম্পূর্ণ রেশমি সুতার কাজ করা। আর পাটটাতে দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু অফার প্রাইস আমরা দিয়ে দিব, যেহেতু ব্রাইডাল সিজন চলতেছে, সব আপুদের জন্য কিন্তু থ্রি পিসগুলো কিনতেছেন বা গিফট করতেছেন তাদের জন্য ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন, তারা আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, এই কালারটা আরেকটি কালার, খুবই চমৎকার একটি কালার, নোট টাইপের কালারগুলো থাকবে, খুবই চমৎকার এই কালারগুলো। একই রকম কাজ থাকবে, গলার ইয়ক থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু তাতালের ওয়ার্ক করার সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা থাকবে। আর সম্পূর্ণ বডিটা হচ্ছে চেরি ফেব্রিক্সের উপরে থাকবে। আর তাতালের ওয়ার্কগুলোর জন্য অনেকে ভাবতে পারেন ভিতরে ইনার কাপড় দেওয়া আছে কিনা, আবারও বলে দিচ্ছি প্রতিটাতে ইনারের কাপড় দেওয়া থাকবে। খুবই চমৎকার এই কাজগুলো থাকবে। এবং নিচের দামাংটাতে খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই যে দেখেন দামাংটাতে খুব সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনগুলো দেখেন এবং রেশমি সুতার কাজগুলো দেখেন, খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই ধরনের লাক্সারি থ্রি পিসগুলো কিন্তু আপনারা খুঁজে থাকেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা খুবই চমৎকারভাবে করা আছে। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সলিড কালারের প্যান্ট থাকবে এবং দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের, অনেক বড় দোপাট্টা। শিফনের দোপাট্টা কিন্তু অনেক জায়গায় পার্টি ড্রেসের যে দোপাট্টাগুলো হয়, প্রতিটা ড্রেস কিন্তু আপনার দোপাট্টাগুলো অনেকটা ছোট হয়, এগুলো কিন্তু বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছেন। আর প্রাইস কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের মাত্র আঠারোশো টাকায়।
আন্নামি শাড়ির পক্ষ থেকে ধামাকা অফার, মাত্র অনলি আঠারোশো টাকায় এই ধরনের লাক্সারি পার্টি থ্রি পিসগুলো কিন্তু ক্যাটালগের পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালার আসছে। এই কালারটাও দেখেন, নোট টাইপের একটি কালার, এটা হচ্ছে আঙ্গুর টাইপের একটি কালার। এই কালারটা খুব সুন্দর একটি কালার। কাজগুলো প্রতিটা সেম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ এবং কাজের ধরন প্রতিটা একই, কালারগুলো থাকবে চেঞ্জ। যার যে কালারটা পছন্দ সেই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অনলি আঠারোশো টাকা। এগুলো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আশা করি আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন। অবশ্যই চেরি জর্জেটের উপরে এই ধরনের কাপড়গুলো কতটুকু প্রাইস হতে পারে আপনাদের ধারণা আছে যারা লাক্সারি থ্রি পিসগুলো কিনে থাকেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু বিশাল সাইজের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুইটা পাশে হচ্ছে আপনি কাট ওয়ার্ক করা ডিজাইনটা যেটা দেখতেছেন আপনারা, দুইটা পাশে কাট ওয়ার্কের ডিজাইন থাকবে, সাথে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই সুন্দর এই লাক্সারি থ্রি পিসগুলো। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের থ্রি পিসগুলো যদি শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।